ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচ হেরে এমনিতেই চাপে রয়েছে ভারত। তবে স্বস্তির খবর একটাই, দ্বিতীয় টেস্টে টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে পাহাড় সমান রানের টার্গেট দিয়েছে। অবস্থা এমন যে এই মুহূর্তে যে কেউ জিততে পারে এই ম্যাচে। ইংল্যান্ডের সামনে লক্ষ্যমাত্রা পাহাড় সমান হলেও সুবিধার ব্যাপার হলো যে তাদের হাতে রয়েছে এখনো দুটো দিন। বলা যায় ধীর গতিতে খেললেও ম্যাচ নিজেদের ঝুলিতে তোলা সম্ভব। অন্যদিকে সিরিজে ঘুরে দাঁড়াতে হলে জয় পাওয়া অত্যন্ত জরুরি টিম ইন্ডিয়ার কাছে। তবে তৃতীয় দিনের খেলায় ঘটে একটি ঘটনা, যার পর টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা রীতিমতো মজা ওড়ান দলের তারকা স্পিনার কুলদীপ যাদবের। এই মুহূর্তটি চোখের নিমেষে ছড়িয়ে পড়ে চারদিকে এবং অধিকাংশ ক্রিকেট প্রেমী দাবি করেন যে রোহিত শর্মা অধিকাংশ সময়ই সঠিক সিদ্ধান্ত নেন ডিআরএস এর ক্ষেত্রে। অনেকে আবার ভিন্ন মতও প্রকাশ করেন। তবে দিনের শেষে গুরুত্বপূর্ণ ব্যাপার এখানেই যে একটি রিভিউ হারানো থেকে কোনো রকমে রক্ষা পেল গোটা দল।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল,
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
C B S E affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফেসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
L M E T International School, a unit of L M E T International School, Balarampur, শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন eight zero zero one zero zero two two five five অথবা nine zero four six six three one four three three এই নম্বরে।